Shakti Foundation for Disadvantaged Women, যা শক্তি ফাউন্ডেশন নামে পরিচিত, বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও বা বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। শক্তি ফাউন্ডেশন সম্প্রতি চারটি ক্যাটাগরিতে পাঁচশো পনেরো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও আবেদন করতে পারবেন। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলেই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা শক্তি ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Shakti Foundation for Disadvantaged Women, Shakti Foundation N G O নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। শক্তি ফাউন্ডেশন সংস্থার কার্যক্রম সম্প্রসারণের জন্য নতুন শাখা খুলবে। এই জন্য ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, নড়াইল, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর ও চুয়াডাঙ্গা এবং রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী এবং সিলেট বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকারের ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স, হেলথ এবং ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের আওতায় দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে নিয়ে নিয়ে কথা বলবো। কর্মী নাম্বার এক, পদের নাম হচ্ছে মাইক্রো ফাইন্যান্স অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে চারশোটি। প্রশিক্ষণকালীন প্রথম তিন সপ্তাহ প্রশিক্ষণ ভাতা হিসেবে দেওয়া হবে সাত হাজার টাকা করে। আবাসন এবং খাবার খরচ সংস্থা বহন করবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা করে। ন্যূনতম মাসিক বেতন এবং অন্যান্য ভাতা স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেলে চালালে প্রতি মাসে অতিরিক্ত দুই হাজার পাঁচশো টাকা করে প্রাপ্য হবেন। এছাড়াও অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা এবং অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা করে প্রাপ্য হবেন। এর পরের পদটি হচ্ছে কর্মী নাম্বার দুই, অ্যাকাউন্টেন্ট নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিন্যান্স বা ম্যানেজমেন্টে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি কম্পিউটারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য। পদের সংখ্যা হচ্ছে আশি জন।
প্রশিক্ষণকালীন প্রথম তিন সপ্তাহ এই পদে বেতন দেওয়া হবে সাত হাজার টাকা করে। খাবার ও আবাসন খরচ সংস্থা বহন করবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে বাইশ হাজার পাঁচশো টাকা করে এবং স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা করে প্রাপ্য হবে। প্রশিক্ষণকালের ক্ষেত্রে বলা হয়েছে এক নম্বর পদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম তিন সপ্তাহ ট্রেইনি অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে ছয় মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে মাইক্রোফাইন্যান্স অফিসার হিসেবে স্থায়ীকরণ করা হবে। আর দুই নম্বর পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ তিন সপ্তাহের ট্রেইনি অফিসার অ্যাকাউন্টেন্ট পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে ছয় মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে অ্যাকাউন্টেন্ট পদে স্থায়ীকরণ করা হবে। এরপরে হচ্ছে হেলথ প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। কর্মী নম্বর তিনে পদের নাম হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মেডিকেল ইনস্টিটিউট থেকে মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে ম্যাথসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে এক বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। মাসিক বেতন ও অন্যান্য ভাতার ক্ষেত্রে বলা হয়েছে ষোলো হাজার দুইশো টাকা করে দেওয়া হবে। এছাড়া সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্স উপর ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা। এরপরের পদটি হচ্ছে ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। কর্মী নাম্বার চারে মালি নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ বছর। রোড রেডিয়ান গাছ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। মাসিক বেতন ও অন্যান্য ভাতার মধ্যে রয়েছে আঠারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা। কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে এক এবং দুই নম্বর পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহ কর্মরতদের জন্য পনেরোশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী এটি প্রদান করা হবে। এছাড়া বৈশাখী ভাতা সহ বছরের দুটি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মী ক্ষেত্রে দুই লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান। নারী কর্মীদের জন্য নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে, ছয় মাস বিনা বেতনে প্রযোজ্য ক্ষেত্রে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি সাত দিন। কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সমূহে প্যাথোলজিক্যাল টেস্ট ও চিকিৎসার সুবিধা। নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে এক হাজার দুইশো টাকা করে সুরক্ষা ভাতা প্রদান করা হয়। জামানতের ক্ষেত্রে বলা হয়েছে এক, দুই ও তিন নম্বর পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে ফেরত দেওয়া হবে। আর আবেদনের শর্তাবলী ও নিয়মাবলীতে বলা হয়েছে উল্লেখিত এক ও দুই নম্বর পদের শিক্ষানবিশকাল হবে ছয় মাস।
আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের পত্রে চাকরির যোগদান এবং শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনে উল্লেখিত ঠিকানায় আগামী একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যয়নরত ছাত্র ছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই যে একটা মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু শুধুমাত্র জানিয়ে দেওয়া হবে। শক্তি ফাউন্ডেশনের নিজস্ব অফিস ব্যতীত কোনো আর্থিক লেনদেন করবেন না। নিয়োগ প্রত্যাশীদের থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থার পক্ষ থেকে অনুরোধ করা হলো। মনে রাখবেন, কোনো টাকা পয়সা কিন্তু সংস্থা ছাড়া আপনারা লেনদেন করবেন না। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে senior director, H R department, Shakti foundation for disadvantaged women, বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, main road, block A, section এগারো, মিরপুর, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনারা Shakti foundation dot org slash career এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। শক্তি ফাউন্ডেশনের Facebook পেজ আছে, সেটি ভিজিট করতে পারেন। বাংলাদেশ প্রতিদিনে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল শক্তি ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। পাঁচশো পনেরো জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে চারশো আশি জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।